রাজর্ষি অনুব্রত মণ্ডল তাকে তিহারে নিয়ে যাওয়ার পরও দেড় বছর অতিক্রান্ত, তিনি এবার বীরভূমের মাটিতে ফিরছেন।
দোষী দোষমুক্ত হয়ে গেছে, কোর্ট বলে দিয়েছে যে না, একদম বাইজ্জত বলি কিয়া জাতা হ্যায়, সভি আরোপ ঝুঠা হ্যায় বলে দিয়েছে। বেল তো নর্মাল ভারতবর্ষের সংবিধানের মধ্যেই আছে।
তো তার এই বীরভূমে না থাকা অবস্থায়, এক সেকেন্ড, তার তার এই তার এই তার এই বীরভূমে না থাকা অবস্থায় একটা খুব গুরুত্বপূর্ণ নির্বাচন গেছে, সেখানে কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে নির্বাচন হয়েছে।
কত লোক তো লালু প্রসাদও তো বেলে পেয়েছে, সঞ্জয় দত্ত বেলে বেল পেয়েছে, আবার ঢুকেও গেছে।
অর্থাৎ বীরভূমে অনুব্রতর উন্নয়ন দাঁড়িয়ে না থাকলেও বিজেপি যে সেখানে দাঁত ফোটাতে পারেনি সেটা স্পষ্ট হয়ে গেছে এবারে নির্বাচনে।
হুম, তো তাতে কি হয়েছে? তাতে তো ভয় ভয়ের কিছু নেই তো, তৃণমূলের উচ্ছ্বাসেরও কিছু নেই, বিজেপিরও ভয়ের কিছু নেই। চুরির সঙ্গে যুক্ত আছে পরিষ্কার, তার বডিগার্ড থেকে আরম্ভ করে প্রত্যেকে, বিএসএফ এর সতীশ, সতীশের থেকে এনামুল হক, এনামুল হক থেকে ওনার
শুধু ট্রান্সলেশনটা করা গেল না।
ট্রান্সলেশন করা গেল না, তার জন্য সে বেল পেয়েছে সেটা কোর্ট বলবে, তার জন্য তো আমাদের কোনো এখানে বক্তব্য নেই। আর এর পরের কথাটা আমি জানি কি আসবে, সেটা হচ্ছে সেটিং। এক্ষুনি বলবে কলতান উল্টো দিক থেকে একটা সুন্দর হাসি।
সায়ন সায়ন
হ্যাঁ, তাহলে যদি সেটিং এটা হয়ে থাকে তাহলে আমি তাই জন্য আগেই বলে দিচ্ছি, কারণ পরে তো আর সময় পাবো না। তাহলে কলতান দাশগুপ্ত ছাড়া পেয়েছে সেটাও সেটিং, তাই না?
সায়ন
সীতারাম ইয়েচুরি আর মমতা বন্দ্যোপাধ্যায় মিলে যে ইডি সিবিআই এর তদন্তের বিরুদ্ধে
কি আমি বলবো? আমি বলবো আর আর আর
সীতারাম ইয়েচুরি
লিখেছিলেন সেটাও তার মানে সেটিং।
আর ব্যথা পেও না, আর ব্যথা পেও না,
সীতারাম ইয়েচুরি প্রয়াত হয়েছেন সম্প্রতি।
হ্যাঁ।
আর ব্যথা পেও না।